আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন রেসিপি রেসিপি নিয়ে, লাউ শাক। তাই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই যে আমার লাউ শাক, লাউ শাকটা আমি আগেই কেটে বেছে ধুয়ে রেখেছি। এখন আমি এটা যে চলে আসলাম রান্নাঘরে, এসে দেখেন লাউ শাকের ডোগাটি কি মোটা, কি মোটা মোটা লাউ শাক। এটা মনে হয় হাইব্রিডের লাউ শাক, কিন্তু তারপর অনেক স্বাদ আছে। এই যে দেখেন আমি চলে আস এই কড়াই বসা দিয়ে লাউ শাক দিয়ে দিলাম কড়াইতে, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর হলো কাঁচামরিচ, আর সাথে আমি একটু আলুও দিব, আলুও দিয়ে দিলাম।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা আপনাদের কাছে কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর একটা কথা, যদিও কোনো হ্যাঁ আমার একটু কোনো অংশ ভুল হয় এটাও আপনারা জানাবেন, ভুল হতেই পারে। এই যে এখন আমি আলু দিয়ে শাকটাকে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নিলাম। এই যে দেখেন শাকটা আমার মজে গেছে গা। এই যে দেখেন আমি উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নিলাম। শাকটা আমি এভাবে ভাজি করি, হলুদ দেই না, আমার কাছে এভাবেই ভালো লাগে। আপনারা একবার খেয়ে দেখবেন। এই যে শাকটা আমার পানি শুকায় গেছে, এখন আমি এটাকে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি আর ঢাকবো না, এখন এই পানিটা শুকাই ফেলবো। শুকাইয়া এখানে আমি এই যে আমার দেন একদম পানি শুকাই গেছে। এখন আমি একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে শাকটা বাগার দিয়ে নেব। আর আমি শাক বাগারে শুকনো মরিচ খাই না, আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন। আমার শুকনো মরিচের শাক বাগার খেতে ভালো লাগে না। এই যে দেখেন, এই যে পানি শেষ, পানি নাই। এই যে এখন আমি এটাকে শুকনো ইয়ে রসুন আর পেঁয়াজ, তিন চারটা রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ, এটাকে দুইটাকে আমি এখন একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। গোল্ডেন কালার করে এই যে ভেজে এখন আমি এটা শাকের ভিতরে ছেড়ে দিব। এই যে দেখেন এখন একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নিলাম। আবার একটু তেলের সাথে শাকটা মিশাই নিব। মিশিয়ে এই যে দেখেন আমার শাকটা একদম সবুজই আছে, লাল হয় নাই। আর যদি আমি প্রথমতেই ঢেকে দিতাম তাহলে শাকটা আমার লাল হয়ে যেত। এখন আমি শাকটা করব কি, যেটাতে বাগার দিয়েছিলাম এখন এই কড়াইটাতে আমি পরিবেশন করে নিব। এই যে দেখেন আমার শাকটা কি সুন্দর হয়েছে। ভিডিওটা আমার আজকের মতো এখানেই শেষ। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।